অন্ধকার বন ও রক্তপিপাসু ছায়া। রাত্রি গভীর। পূর্ণিমার আলোয় বন স্নান করছে, কিন্তু মেঘে ঢাকা আকাশ মাঝে মাঝে তাকে গিলে ফেলছে। রিনা পথ হারিয়ে ফেলেছে। সে বনপথ ধরে এসেছিল, কিন্তু এখন সব দিকই এক মনে হচ্ছে। শীতল বাতাসের সঙ্গে কেমন যেন একটা গন্ধ ভেসে আসছে, পচা, তবু তীব্র। রিনা কাঁপতে কাঁপতে সামনে এগোতে থাকে। পায়ের নিচে শুকনো পাতার মচমচ শব্দ ভাঙে নিস্তব্ধতা। হঠাৎ একটি ছায়া গাছের পেছনে নড়ে উঠল। রিনা থমকে দাঁড়াল। কাঁধের ওপরে একটা নিঃশ্বাসের উষ্ণতা অনুভব করল সে। দ্রুত পেছনে ফিরল, কিন্তু সেখানে কিছুই নেই। সে দৌড় লাগাল, কিন্তু কিছু দূর যেতেই তার পা থেমে গেল। সামনে দাঁড়িয়ে আছে এক দীর্ঘ, কঙ্কালসার পুরুষ। তার চোখ জ্বলছে রক্তবর্ণে, ঠোঁটের কোণে লালচে তরল চিকচিক করছে। তুমি আমার অতিথি, গভীর, ভাঙা গলায় বলল সে। রিনা দৌড়াতে চাইল, কিন্তু তার শরীর যেন জমে গেল। লোকটি ধীরে ধীরে এগিয়ে এল, তার হারসার হাত রিনার কাঁধে নামিয়ে দিল। হিমশীতল সেই স্পর্শে রিনার শিরদাঁড়া বেয়ে কাঁপুনি নেমে গেল। তারপর হঠাৎ চাঁদের আলোয় রিনার ছায়াটা হালকা হয়ে গেল, সে আর মানুষ থাকল না। গভীর বন আরেকটি নীরব আত্মা পেল, আর রাতের বাকি সময়টুকু রক্তপিপাসু ছায়াটা তার নতুন শিকার খুঁজতে বেরিয়ে পড়ল।